বড় ভাই সুলভ কেউ আচরণ করবে, সেটা বিএনপি কখনো সহ্য করে নাই। বিএনপি এর আগে করেছে, Bangladesh এর অর্থনীতিকে ডেভেলপ করার জন্য চেষ্টা করেছে, এখনো সেটা করবে ইনশাল্লাহ। আমরা বিশ্বাস করি একত্রিশ দফার প্রথম পাঁচটা দফা যদি দেখেন তাহলে অন্য কোনো দফা লাগে না, যেটাতে বিএনপি পরিষ্কার বলেছে। কাজে সংস্কারে আমরা বিশ্বাস করি। আমরা এখন এই সরকার কি করতে পারলো না পারলো আমরা জানি না, কিন্তু বিএনপি ক্ষমতায় গেলে অবশ্যই সংস্কার যে ধারা সেটা অব্যাহত রাখবে। এই ধারা থেকে বিএনপি ফিরে আসবে না। আর না হলে তো আবার জনগণের কাছে ভোট চাওয়ার জন্য যাইতেই হবে। বিএনপি তো বলছে কোন দলীয় সরকারের অধীনে জাতীয় নির্বাচন হবে না। প্রত্যেকটা নির্বাচনের আগে ওই সরকার রিজাইন করে একটা নিরপেক্ষ সরকারের কাছে ক্ষমতা অর্পণ করে নির্বাচন হবে। এর চেয়ে বেশি আর কি চান? তো সেগুলো বিএনপি বলছে। কাজে আপনাদের নতুন রাজনীতি, নতুন রাজনীতি দেন না জনগণের সামনে। আমরা তো দেখছি শেখ হাসিনাও নতুন রাজনীতির নামে বলছিল যে গণতন্ত্র চান না উন্নয়ন চান। গণতান্ত্রিক যেটা বলছে নতুন ধারা তারা দিছিল, এর আগে বলছে বেসিক ডেমোক্রেসির মতো নিয়ে আসছিল পাকিস্তানের মতো। এই সরকারও অনেকে বোঝানোর চেষ্টা করতেছে আগে স্থানীয় নির্বাচন তারপরে জাতীয় নির্বাচন। কেন স্থানীয় নির্বাচন দিয়ে নিজেদের চেলা চামুন্ডা দালাল যারা খুন করছে আওয়ামী লীগের তাদেরকে দলে ভিড়ায় আর দল করতে চান, ওইটা জনগণ সহ্য করবে না। তাই আমরা বলি তারপরও আপনার ক্ষমতা ছেড়ে দিয়ে যারা নিয়ে দল করেন আমাদের কোনো আপত্তি নাই, জনগণই সেটা দেখবে। তাই পরিষ্কার কথা বলতে চাই, আজকের আজকের এই অবস্থায় আমাদের ভীত হওয়ারও কিছু নাই, সন্তুষ্ট হওয়ারও কিছু নাই, বিচলিত হওয়ারও কিছু নাই। পরিষ্কার বিএনপি ধৈর্য নিয়ে আছে। আমরা সতেরো বছর ধরে অপেক্ষা করছি, সতেরো বছর ধরে নিজেদের জন্য না। এই যে আজকে অনেকে অনেক কথা বলেন, আরে ভাই আমরা তো পরিষ্কার বলছি, পরিষ্কার শেখ হাসিনার সময় বলছি যে আন্দোলনটা শুধু বেগম খালেদা জিয়া বা তারেক রহমানকে প্রধানমন্ত্রী বানানোর জন্য না। আমরা বারবার বলেছি এই আন্দোলন হলো দেশ রক্ষার আন্দোলন, গণতন্ত্র রক্ষার আন্দোলন। এই এই আন্দোলন হলো উপনিবেশবাদী ভারতের হাত থেকে এই দেশকে রক্ষা করার আন্দোলন। এবং এই আন্দোলনে আমরা বলেছি যে শুধু বিএনপি নামলে হবে না, আপামর জনগণের প্রত্যেককে আন্দোলনে নেমে আসতে হবে এবং সেখানেই অভ্যুত্থান হবে, সেই অভ্যুত্থানের মধ্যে দিয়ে হাসিনা পালাবে। বা এই যে মিডিয়ার ভাইরা আছেন, আমরা তো পরিষ্কার এই কথাটা বলছি, আমরা তো সবার অংশগ্রহণে বিশ্বাস করি। বিএনপি এরকম বলে না যে আমি সব করে দিছি। জিয়া রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছেন বলে বলি না আমরা যে আমরাই একমাত্র দাবিদার। সতেরো বছর ধরে আমরা আন্দোলন করেছি, তারপরে আমরা বলি না যে বিএনপি একমাত্র দাবিদার।
তারপর আমরা বলি যে সকল আন্দোলনকারী রাজনৈতিক দল এবং শক্তিকে নিয়ে এই দেশটাকে গড়ে তোলার জন্য আমরা সরকার গঠন করব। তো বিএনপি কোথায় একা? বিএনপি একা চিন্তা করে না। তাই যারা আজকে বিএনপি আর আওয়ামী লীগের সাথে মিলাইতে চান, তারা অন্য কারো দালালি করেন। পরিষ্কার কথা, যারা আজকে নির্বাচন ঠেকাইতে চান, পরিষ্কার বলবো, তারা ভারতীয় আধিপত্যবাদের শক্তিকে আবার ফিরে আনতে চান। যদি না চান তাহলে আজকে নির্বাচন দেন, জনগণ ঠিক করবে কাকে ভোট দিবে। জনগণকে ঠিক করে দেন, জনগণের অধিকার জনগণকে ফিরিয়ে দেন। প্রথমেই বলছি, পনেরো বছর ধরে অপেক্ষা করছি আমরা ভোটের জন্য, আর আপনি বলেন দুই চার দিনে ভোট। কিসের দুই চার দিনে ভোট? পনেরো বছর এই ভোটের জন্য আমাদের অনেকে শহীদ হয়েছে, অনেকে গুম হয়েছে। ইলিয়াস আলী, চৌধুরী আলমকে আমরা এখনো পাই নাই। আমাদের অসংখ্য নেতা কর্মী হারিয়ে গেছে, পঙ্গু হয়ে গেছে, চোখে নাই, চোখ দেখতে পারে না, পা নাই, হাঁটতে পারে না। আমার অনেক মা বোনেরা তার ইজ্জত খুঁয়েছে আওয়ামী লীগের হাতে, শুধুমাত্র ধানের শীষে ভোট দেওয়ার কারণে। আমরা দেখেছেন নোয়াখালীতে, ফেনীতে কিভাবে মহিলাদেরকে রেপ করা হয়েছে। কাজে আর কি দেখবেন, আমরা অনেক ত্যাগ করেছি, তারপর আমরা চাই না যে বিএনপির নেতৃত্বেই সব হোক। আমরা চাই সকলের নেতৃত্বেই আমরা এই দেশটাকে গড়ে তুলতে চাই। তারেক রহমান এই কথাটাই বারবার বলেছেন। তো কোথায় ভুলটা, কোথায় অপরাধটা কোথায়? কিন্তু নির্বাচনে ভয় পান, হাসিনাও ভয় পাইছে, আপনিও ভয় পান, এটা তো হবে না। জনগণের ক্ষমতা জনগণকে ফিরে দেওয়ার জন্য অনতিবিলম্বে নির্বাচন দিতে হবে, এটা হলো পরিষ্কার কথা। এটা হলো, এই জন্যই আপনাদেরকে ক্ষমতায় দেওয়া হয়েছে। এই পরিবর্তন, হ্যাঁ, এই রক্ত, হ্যাঁ, এটার জন্যই, নির্বাচনের জন্যই দেওয়া হয়েছে, ওই কারো ক্ষমতা দীর্ঘায়িত করার জন্য না। কেউ আবার নতুন দল বানাবে তার জন্য আমাদের পাঁচ বছর অপেক্ষা করতে হবে, সেটার জন্য না। করেন না, জনগণের কাছে যান, ভোট চান না, বিএনপিকে দিয়েন না, আমাদেরকে দিয়েন। হাসিনাও তো চাইছিল এরকম, পরে ভোট সেন্টার খালি, ওই কুত্তার গরু ছাড়া কেউ ভোট সেন্টারে যায় নাই। তাহলে বুঝেন না কেন? জনগণের উপর নির্ভর করেন, জনগণ কি চায়। ইউনূস সাহেব, আপনি দেশে বিদেশে একজন আপনার সম্মানী ব্যক্তি, আমরা আশা করব আপনার কাঁধে ভর করে যাতে ওই পরাজিত ফ্যাসিবাদ আবার না আসতে পারে, এই ধরনের কলঙ্ক আল্লাহর হস্তে আপনি কাঁধে নিয়েন না।